মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি, কারণ থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো, হ্যাঁ আজকে আমার বিবাহবার্ষিকী। তো আবার তো বললাম বাজার করা কমপ্লিট, বাজার থেকে ঘুরে এলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন করে কাটালাম আমার বিবাহবার্ষিকীটা কেমন হলো, আর আমার কর্তা আমাকে কি গিফট দিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো, আগে দেখে নাও, ঠিক আছে? আগে দেখে নাও কি বাজার করলাম, তারপরে আমি দেখাচ্ছি আমার কর্তা আমাকে বিবাহবার্ষিকীতে কি গিফট করলো, ঠিক আছে? চলো টাটা। এখানে ডিম টোস্ট হচ্ছে, এই দেখো কে করছে, দেখো ডিম টোস্টটা।
হ্যালো।
সবাই সবার মতো কাজে লেগে পড়েছে, ঠিক আছে? এই দেখো আর কি বাজার করেছি তোমাদের দেখাই, চলো। এই যে এখানে আছে চিকেন, চিকেন হবে। এটা হচ্ছে শাটিং মাছ, শাটিং মাছের ঝাল হবে। শাটিং মাছ তো ওই সুরমাই মাছ, শাটিং মাছ একই হলো, ওই সুরমাই মাছের ঝাল হবে। আর হবে হচ্ছে চিকেন। এখানে একজন চাল ধুচ্ছে, এটা হচ্ছে বাসমতি চালের ভাত হবে। এই যে আমাদের বাড়ি কর্তাবাবু ধুচ্ছে, কর্তাবাবু দেখি, কর্তাবাবু। এখানে আছে ভোলা মাছ, ভোলা মাছটা কাটা হয়নি, ভোলা মাছটা কাটতে 10 টাকা চেয়েছে, বলো তো, একটা দুটো তিনটে চার পিস মাছ কাটতে বলে 10 টাকা, ওই জন্য নিয়ে চলে এসেছি, বাড়িতেই কেটে নেবো। আর ভোলা মাছের ঝাল হবে, এটা আমার। আর এইখানে দেখো এটা কি মেথি শাক হচ্ছে, মেথি শাক হবে, কাটছে। আর চিকেনের আলু হবে কাটা, এখানে কাটান খুটিন চলছে, কাটছে হচ্ছে স্পেশাল মেনু। এই যে আমাদের বাড়ির স্পেশাল লোক কাটছে, অতিথি। চলো কাটাকুটি হোক ঝটপট, তারপর হ্যাঁ এই জন্যই তো আমি তো নিলাম, ওই কারণেই যে সে বাজার করে নিয়েছি, এটা হবে।
ভালো না,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চলো কাটাকুটি করে রেডি করে নিই, তারপর দেখাচ্ছি, ঝটপট রান্না হবে। ছেলের জন্য একটা আংটি এসছে পাথরের, ঠিক আছে? এটা কি ঝাড়খণ্ড না কি বলে, বানাতে দিয়েছিলাম, ওই নিয়ে এসছে আজকে সোনার দোকান থেকে। এই মেশিন চলছে গো কাপড়ের, আওয়াজ হলে পরে কিছু মনে করো না। এই দেখো এই আংটিটা ছেলের জন্য এক্ষুনি নিয়ে এলো ওর বাবা। তাই গঙ্গা জলে একটু শোধন করে দেবো, দুধে আর গঙ্গা জলে, দেখতে পাচ্ছ এখানে রাখি তাহলে বুঝতে পারবে। গঙ্গা জলে দুধে শোধন করে দেবো, করে দিয়ে পরবো। আর আজকে আমার রান্নার থেকে ছুটি, মুক্তি। আজকে রান্না করছে মা, চলো দেখাই কি রান্না হচ্ছে। দেখো আজকে আমার রান্না থেকে মুক্তি, ওদিকে ভাত হচ্ছে আর এদিকে এটা কি হচ্ছে, মেথি শাক ভাজা, এই যে বড়ি দেবে, বড়া করে দেবে বেসনের।
এতে
এতে বড়ি হবে,
এতে বড়ি দেবো, পালং শাকে বড়া দেবো।
ও, এতে বড়ি দেবে, পালং শাকে বড়া দেবে। সবচেয়ে বড় কথা আমার আজকে ছুটি রান্নাঘর থেকে, আমি এই জন্য একটুখানি ঘুরে ঘুরে ভিডিও করছি। এই হচ্ছে গল্প। ঠিক আছে, চলো সব রান্না হয়ে যাক, অনেক রান্না হবে, অনেক পথ হবে, হয়ে যাক, তারপর একেবারে ফাইনাল দেখাবো। রান্নাগুলো দেখিয়ে দিই, দেখে জিভে জল চলে আসছে। কোনটা ছেড়ে কোনটা দেখাবো বলো? এখান থেকে শুরু করি, আগে ভাত থেকে শুরু করি। দেখো বুঝতেই পারছো দেরাদুন চালের ভাত। আর এটা হচ্ছে মেথি শাক বড়ি দিয়ে ভাজা। এটা হচ্ছে তোমার কি জানো কি শাক, পালং শাক। আর এইগুলো হচ্ছে তোমার ওই বেসনের বড়া করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে শাটিং মাছের ঝাল। এইটা হচ্ছে ভোলা মাছের ঝাল সর্ষে দিয়ে। এটা হচ্ছে তোমার ওই আলু পেঁয়াজ দিয়ে ঝাল হয়েছে, টমেটো ফমেটো কাঁচা লঙ্কা দিয়ে। আর এইটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে ঝাল ভোলা মাছের। আর এখানে হচ্ছে চিকেন। তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু আজকে, ঠিক আছে। কোনটা ছেড়ে কোনটা দেখো, পুরো বিয়ে বাড়ি খাবার চলছে এখন বাড়িতে আমাদের, ঠিক আছে। চলো আসছি একটু বাদে আবার। দেখো এটা আমার ভাত, আর সবাই বসে গেছে খেতে।
না,
সবাই একটু মাথা তোলো, সব খাচ্ছে, সব খেতে বসে গেছে ঠান্ডায়। একটু হাই হাই কর তো কমসে কম। এই যে
ঠান্ডায় কোনো হাই হাই কোনো ব্যাপার নেই, ঠান্ডায় গরম গরম খাবার খাও, শান্তি।
ঠিক আছে, এই যে আমারটা বাড়া রয়েছে, আমি খাবো। ঠিক আছে চলো খেয়ে নি, তারপরে আসছি খাওয়া দাওয়া কমপ্লিট করে।
হ্যাঁ, হুম, হবে।
খেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট চলে এসেছি। তো এই ছিল আমার ওই বিবাহবার্ষিকী। খুব ঠান্ডা পড়েছে, এই জন্য গাব্বু এটা পরে বসে আছি, দেখেছো? খুব ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা লাগছে, পরে ঠান্ডা তো আছেই, ঠান্ডা লাগছে, খেয়ে উঠলাম। তো এই ছিল আমার বিবাহবার্ষিকী। তোমাদের বলেছিলাম যে আমার কর্তামশাই কি গিফট দিয়েছে সেটা দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শেয়ার করি। বুঝতে পারছো? এখনকার নতুন পলার আংটি। আমাকে এটা হচ্ছে নীল রঙের, দেখতে পাচ্ছ? আমাকে বলেছিল পলার আংটি নিতে, আমি বললাম না আমি নেবো না, আমি নীল রঙের এটা নেবো। দাঁড়াও পরে দেখে।
তো কেমন হয়েছে গিফটটা অবশ্যই জানাবে, ঠিক আছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো আজকে এই পর্যন্তই, আজকে এই পর্যন্তই বলছি, খালি বলি আজকে এই পর্যন্ত, আমাকে সবাই বলে খালি বারবার বলো কেন যে আজকে এই পর্যন্তই, আজকে এই পর্যন্তই। থাম্বনেলের জন্য, ঠিক আছে? তো থাম্বনেলের জন্য তো আজকে আসি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবো, সাবস্ক্রাইব করে বলবে, সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই জানাবে যে গিফটটা কেমন হলো, ঠিক আছে? আর একবার করে নি, দেখিয়ে নি। চলো, টাটা।